সবাই যেন নজরুলকে পড়তে পারে, বুঝতে পারে এবং একেবারে খাঁটি নজরুলকে যেন পায়, সেই বইটা আমরা বার করতে চলেছি।
হুম।
নেতাজি সবসময় টেলিগ্রাম করতেন, তখন তার ফোন টোন ছিল না, টেলিগ্রাম আসতো আর লিখতো যে কাজী তুমি হারমোনিয়ামটি নিতে ভুলো না। কাজী নজরুল ইসলামকে যতটা পরিচিতি আমরা দিতে পেরেছি, এটা কিন্তু পুরোটা কারণ আমি বলবো বঙ্গবন্ধু।
হুম। হুম, হুম।
বঙ্গবন্ধু না হলে এটা হতোই না। কিন্তু আমি তো দাদুকে একদম প্রাণের মধ্যে রেখে দিয়েছি।
হ্যাঁ,
আমরা কি করছি, আমরা জন্মদিন মৃত্যুদিনকে কেন্দ্র করে কিছু অনুষ্ঠান করছি, টিভিতে দেখাচ্ছি, আমি দৌড়াদৌড়ি করছি, এই পর্যন্ত সব বিপ্লবীরা ইন্সপায়ার্ড হয়েছিলেন এবং মার্চ পাস্ট করেছিলেন, ব্রিটিশকে তাড়ানোর জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিলেন একযোগে।
আয়োজন সবাই ইন্সপায়ার্ড হয়েছেন। হুম।
Why not Nazrul? কেন নজরুলকে তারা গ্রহণ করছিলেন?
হুম, হুম।
ওয়াই? তাহলে জাতীয় কবি কেন তিনি? কেন জাতীয় কবি?
হুম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চর্চাটা ওইভাবে নেই ওদের, ওরা পড়াশোনা করে, খোঁজ খবর রাখে, ইউটিউব, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক, এগুলোতে আছে ওরা।
হুম। হুম। হুম।
ওরা দেখছে কবি কোথায় কি হচ্ছে, সেইভাবে এখনো জড়িত না।
হুম।
সবাই খুব ছোট, মাত্র বিয়ে করেছে, ওরা জিনিসটা ধারণ করে।
হুম। তো ধারণ করে যা।
এবং ওদেরকেও আমি বলেছি, যেহেতু ওরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত, এবং আমি বলেছি তোমাদের মানে এটা দায়িত্ব যে তোমাদের গ্রেট গ্র্যান্ডফাদার, তার যে রচনা আছে, তার যে কবিতা আছে, সাহিত্য আছে, লিটারেচার, এগুলো তোমাদের ট্রান্সলেট করে তোমাদের বিদেশে, বহির্বিশ্বে তোমাদের নজরুলকে পৌঁছানো তোমাদের উচিত দায়িত্ব।
হুম। হুম, হুম। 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 হুম।
এটা তো তুমি বলতে পারো না কার সময় থেকে কতটা থাকবে আর চলে যাবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সবাই মিলে এই কাজগুলো ওরা, কাজী নজরুল ইসলাম বিশাল একটা ইনস্টিটিউশনের মতো, হ্যাঁ, তা একে নিয়ে যে কাজ করা কত কঠিনও, তা এই ব্যাপারটা ওদের মধ্যে দিয়ে দিয়েছি।
হুম। হুম। হুম।
এখন দেখো কে কি করে।
হুম। আচ্ছা, নিয়ে অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো হচ্ছে, দিন দিন নজরুল চর্চা বেড়ে চলেছে।
আচ্ছা।
নজরুল ইনস্টিটিউটের তরফ থেকে জানো তো আমি ওখানে 18 বছর ধরে আছি, ওখানে ভীষণ ভালো কাজ হচ্ছে।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
এখন আমরা একটা যেটা করছি, এই বছর এই জন্মদিনেই বেরোবার কথা, যদি না হয় তাহলে কিছুদিনের মধ্যে বেরোবে।
হুম।
আমরা একটা দাদুর প্রামাণ্য জীবনী, মানে অনেকে জীবনী করেছেন, আমাদের শ্রদ্ধেয় প্রফেসর রফিকুল ইসলাম করেছেন, কিন্তু আমরা চাচ্ছি যে দাদুর একবারে সঠিক জীবন চালন, মানে যেখানে কোনো গল্প কথা থাকবে না, বানানো কথা থাকবে না, কাহিনী থাকবে না, একেবারে কাজী নজরুল, তার জীবনে যা ঘটেছে, তিনি যা করেছেন, তিনি কি চেয়েছেন, দেশ স্বাধীনতার জন্য কি চেয়েছেন, মানুষের অগ্রগতির জন্য তিনি কি কাজ করেছেন, মানবতার জন্য কি কাজ করে গেছেন, সাম্যের জন্য কি কাজ, এই সবগুলো যেন আমরা সঠিকভাবে দিতে পারি বইটাতে, এবং সবাই যেন নজরুলকে পড়তে পারে, বুঝতে পারে এবং একেবারে খাঁটি নজরুলকে যেন পায়, সেই বইটা আমরা বার করতে চলেছি।
হুম, হুম। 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 হুম, হুম। আচ্ছা।
এইটা কি করে বলবো বলো, নাটক নিয়ে আসলে কেউ তেমনভাবে চিন্তা ভাবনা করছে না।
হুম, হুম।
কারণ দেখো ঢাকা শহরে কিন্তু অনেক গুণী নাট্যজন আছেন, তাই না?
হুম।
তাদেরকেও কিন্তু আমি বলেছি, তারা কেউ মানে সেভাবে গুরুত্ব দিচ্ছেন না ব্যাপারটাকে। আর একটা সময় দেখো বেশ কয়েকজন নাট্যকার ছিলেন, তারা কিন্তু দাদুর নাটক নিয়ে কাজ করে গেছেন।
হুম। কয়েকটা করেছেন। জি, জি।
ওটা তো কাজী আবু জাফর সিদ্দিকী যখন ছিলেন কিছু নাটক পড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, চল পড়া হয়েছে।
তারপরে ওই যে প্রফেসর চশমা পড়া মারাও গেছেন, উনি কিন্তু দাদুর বেশ কয়েকটি নাটক স্টেজ করেছেন, মানে স্টেজে দেখেছেন এবং টেলিভিশনেও করেছেন।
হুম হুম
তা নাটক নিয়ে, কারণ দাদুর নাটকের মধ্যে এতগুলো মেসেজ আছে প্রতিটা নাটকে, সমাজ ব্যবস্থার জন্যে, সমাজের নারী ব্যবস্থার জন্যে, হ্যাঁ, তারপরে সমাজকে বদলানোর জন্যে।
হুম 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 হুম।
এই নাটকগুলো কেন যে তারা নিয়ে কাজ করছেন না, এটা আমি বুঝতে পারছি না।
আর
দেখি আমাদের একটা নজরুল ইনস্টিটিউটের পরিকল্পনা আছে। আমরা না যেগুলো দেখো, আমরা যেগুলো কাজ দেখছি, যেমন তার তো সেরা সৃষ্টি হচ্ছে তার সঙ্গীত, হ্যাঁ, তো 23টা বছর তিনি সৃষ্টিকাল পেয়েছিলেন, মাত্র 11টা বছর সঙ্গীতের জন্য পেয়েছেন, 30 সাল থেকে এখন 40 বছর, 41।
হুম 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 হুম
তা কি বলে, সেই সঙ্গীতে তিনি যা আমাদের দিয়েছেন ততই, মানে এমন কোনো দিক তিনি স্পর্শ করেননি যে সঙ্গীতে তিনি দিয়ে যাননি।
হুম হুম
তাই তার মধ্যে বিখ্যাত বিখ্যাত কিছু সঙ্গীত তিনি আছেন যে তিনি রচনা করেছেন, যেগুলো আমরা আমাদের চলার পথে সঙ্গী করতে পারি।
হুম
যেমন দেখো, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার, এটা কিন্তু আমি অনেকবার বলেছি, সরকারকে বলেছি, সকলকে আমার একটা স্বপ্নের মতন বলেছি, স্বপ্ন পূরণের কথা বলেছি যে ভারতবর্ষে যদি জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত, তারপরে কিন্তু সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাও ওরা কিন্তু গাইছে, বন্দে মাতারামও গাইছে।
হুম হুম
হ্যাঁ, কোনো সংকটকালে বলো, কোনো ভালো কোনো দেশের জন্য কোনো ভালো কাজ হচ্ছে, এগিয়ে নিয়ে যাবার কাজ বলো, বা এরকম মুহূর্তে সেই গানগুলো তারা সবসময় গাইছে সবাই মিলে, কোনো শিল্পী বাদ যায় না, কোনো স্কুল কলেজের ছেলেমেয়েরা বাদ যায় না।
হুম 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 হুম
হ্যাঁ, তারা এমনভাবে বুকে ধারণ করেছে গানগুলো, তাই না?
হুম
তা আমাদের তো কাজী নজরুল ইসলামকে সেভাবে ধারণ করাতে হবে। যেমন তিনি আমাদের জাতীয় কবি, আমরা কি করছি, আমরা জন্মদিন মৃত্যুদিনকে কেন্দ্র করে কিছু অনুষ্ঠান করছি, টিভিতে দেখাচ্ছি, আমি দৌড়াদৌড়ি করছি, এই পর্যন্ত।
হুম হুম আয়োজন।
কিন্তু আমার মনে হচ্ছে সারা বছর তো তাকে নিয়ে কাজ করতে হবে, সারা বছর তার এতগুলো দিক আছে, 12টা দিক, 12 মাসে আমরা 12 দিক নিয়েই কাজ করতে পারি। এবং ছেলে নতুন প্রজন্মেরকে উদ্বুদ্ধ করতে হবে, গানগুলো বেশি বেশি রেকর্ড করে সেগুলো টেলিভিশনে।
হুম হুম
এখন দেখো সব শোনার দিন, এখন শোনার দিন, এই হাতের মধ্যে ফোন, শুনবে নয় দেখবে পড়বে, এই ফোন ছাড়া গতি নেই।
হুম হুম হুম
তো সেখানে তো তারা নজরুলের গান যেরকম বিখ্যাত গান, দেখো কারার ওই লৌহ কপাট নিয়ে কত বড় একটা ড্যামেজ হয়ে গেল, যে এ আর রহমানের মতন সুরকারকে কল্যাণী কাজী, মানে আমার চাচির থেকে কি একটা পারমিশন নিয়ে তিনি নিজেই সুর করে দিলেন।
হুম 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 হ্যাঁ, করেছিল সুর বিশাল। হুম
কিন্তু কি হলো, তিনি ভেবেছিলেন হয়তো কাজী নজরুল ইসলাম কোন এক, আসলে দাদুকে তিনি উপলব্ধি করেননি, অনুধাবন করেননি, পড়েননি।
উনি ভেবেছে কোথাকার এক বাঙালি কবি হবে, বাংলাদেশে যদিও জাতীয় কবি হতে পারে, তার গান তিনি কি দিচ্ছেন, আমি দেখি, আমি করে দেখি, এর চেয়ে বোধহয় বেশি ভালো সুরটা আমি করতে পারবো।
হুম হুম হুম
তা তো আর হলো না, কারণ তিনি যা করেছেন যাচ্ছে তাই, মানে তার সুরটাও ভালো হয়নি। সবাই, সব গুণীজন, ভারতের গুণীজন বলুন, এখানকার সবাই মিলে একযোগে প্রতিবাদ করেছে এবং বলেছে তার এত বড় সাহস হলো কি করেছে, এত বিখ্যাত কবি গান, যে গান দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে তখনকার সময় সব বিপ্লবীরা ইন্সপায়ার্ড হয়েছিলেন এবং মার্চ পাস্ট করেছিলেন, ব্রিটিশকে তাড়ানোর জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিলেন একযোগে।
হুম হুম সবাই এগেইনস্ট। হুম হুম সবাই ইন্সপায়ার্ড হয়েছেন। হুম
সেই গান তো বদলানো যায় না, তাই না?
হুম হুম
কিছু কিছু প্রাচীন জিনিস আছে এগুলো সারা কালই থেকে যায়, চিরন্তন, একদম চিরকালের জন্য থেকে যায়।
চিরন্তন। হুম, চিরন্তন ব্যাপার। হুম
সেরকম দাদুর এই বিখ্যাত গানগুলো যদি আমরা টেলিভিশনে চালাই, আর দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, এই গানটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর ভীষণ প্রিয় একটা গান ছিল।
হুম হুম
দাদুর সাথে তো নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক সখ্যতা ছিল, কারণ দাদুর চেয়ে তিনি 2 বছরের বড় ছিল মাত্র।
হুম হুম হুম
এবং ধূমকেতুর পর থেকে, ধূমকেতু যখন বের হলো তারপর থেকে নেতাজির সাথে দাদুর একটা ভালো সখ্যতা গড়ে ওঠে। এবং আমি আমার বাবার কাছে শুনেছি, আমার বাড়িতে যারা দাদুর সাথে কাজকর্ম করতেন তারা কিন্তু বেঁচে ছিল, জানো, তারা তাদের কোলে পিঠে চড়ে বাবা মানুষ হয়েছে।
হুম
তাদের নাম ছিল, একজনের নাম কুশা সাউ, তিনি উড়িষ্যা থেকে এসেছিলেন, ছোটবেলায় দাদু নিয়ে চলে এসেছিলেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর একজনের ছিলেন কাটকু সিং, তিনি বিহার।
হুম
এরা দুজন আমাদের সংসারে হাত ধরেছে, একজন রান্নার জন্য আর একজন দুই ছেলে, মানে অনিরুদ্ধ সব্যসাচীকে স্কুলে নিয়ে যাওয়া, তাদের যিনি বই ধরা এবং সংসারে যাবতীয় কাজ করা।
হুম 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 হুম
আজীবন দেখলাম, এবং আমরাও আমাদের সৌভাগ্য ছিল তাদের কোলে পিঠে চড়া, তারাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, আমাদের পরিবারকে ছেড়ে যাননি তারা কোনোদিন।
হুম হুম
তারা তাদের কাছে যখন বাবা মরে গেল, দাদু চলে গেলেন, বাবা চলে, সব তো 70-এর মধ্যে চলে গেল না, লাস্ট তো বাবা 79-এ গেলেন, 76 দাদু, 74 অনিরুদ্ধ, 79 বাবা।
হুম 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 পরপর তিনজন। হ্যাঁ।
আমরা অসহায়, মানে মাথার উপর থেকে যে হঠাৎ করে আকাশটা চলে গেলে তুমি কিরকম অনুভব করবে, সেরকম আমাদের, আমরা তখন অনেক ছোট, ক্লাস 7-8-এ পড়ছি।
হুম হুম
তো যাই হোক, তখন বাবাকে কাঁদতাম খুব যে কেন আমাদের সবাই চলে গেল। তখন ওই কাটিয়াদা গল্প করতো যে তুমি জানো বলে ধূমকেতুর কথা গল্প করতো যে নেতাজি তখন দিশা পাচ্ছেন না কি করবে, দেশটা কিভাবে স্বাধীনতা কিভাবে আনবে, এক একজন এক এক রকম কথা বলছে। তখন ধূমকেতু বের হলো, ধূমকেতুটা তাকে এনে দিলেন বোধহয় আরেকজন বিখ্যাত মানুষেরই স্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু কাগজটা দিলেন, বলে এইটা তুমি পড়ো, তুমি দিক খুঁজে পাবে।
আচ্ছা।
ঠিক তাই।
হুম, সেই ইন্সপিরেশনটা।
এবং দাদু যে কথাগুলো বলল সেই কথাগুলো শুনে নেতাজি খুব ইন্সপায়ার্ড হলেন এবং তিনি তখন দাদুকে দেখতে চাইলেন।
হুম হুম
তারপরে দাদুর সাথে ওনার দেখা হলো এবং কাঠিয়াদা কি বললো যে কোনো সভা সমিতি দাদুর গান আর কবিতা ছাড়া নেতাজির হতো না।
হুম
নেতাজি সবসময় টেলিগ্রাম করতেন, তখন তার ফোন টোন ছিল না, টেলিগ্রাম আসতো আর লিখতো যে কাজী তুমি হারমোনিয়ামটি নিতে ভুলো না, মানে ওনার সবাই দাদুর গান বাজবে।
হুম
বলছে আমি ভারতবর্ষের এত প্রদেশে গেছি কিন্তু কাজীর দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার এই গানটির মতো আর গান কোনোদিন শুনিনি। যদি আমি কোনোদিন এই দেশে দেশ স্বাধীন হয় এই গানটিকে নিয়ে আমি কাজ করবো, বাসা মানে এই গানটা হয়তো জাতীয় সঙ্গীতও হতে পারে, এরকম উনি একটা বলে রেখেছিলেন।
হুম হুম হুম
যাই হোক, এটা তো হয়নি, এই কাজটা করাই হয়নি। এত গান আছে কাজী নজরুলের, যে গানগুলোকে আশ্রয় করে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি, কিন্তু সেই গানগুলো নিয়ে কেউ কাজ করছে না।
হুম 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 কাজ করছে না।
এটা অত্যন্ত দুঃখের ব্যাপার।
হুম
আমরা সব গান করছি, কিন্তু কাজী নজরুলের যে দৃপ্ততামূলক বলো, জাতীয়তা বোধ একটা জাগানোর যে গানগুলো আছে, জাগরণী গানগুলো যে আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা সব সময় কাজ করতে পারি।
হুম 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 হুম
আমাদের ছেলেমেয়েরা দেখো এখন আকাশ সংস্কৃতি এমন হয়ে গেছে, তারা দিশা পাচ্ছে না যে কোন দিকে যাবে, তারা কোথায় পথ ধরবে।
হুম হুম
মাতৃভূমিকে যে ভালোবাসা, মাতৃভূমিকে ভালোবেসে দেশের মানুষকে ভালোবেসে যে কাজ করা, সে ব্যাপারটা কিন্তু তাদের চলে যাচ্ছে।
ধারণ করতে হবে। হুম হুম
তারা কিন্তু কিরম হয়ে যাচ্ছে জানো, তারা হয়ে যাচ্ছে আমরা লেখাপড়া শিখছি, আমি আমি একটা ভাব হয়ে যাচ্ছে যে লেখাপড়া শিখছি, এখানে আমার কিছুই হচ্ছে না, আমি বিদেশে চলে যাবো, বিদেশে থাকবো, আমার ফেসিলিটিস ওখানে বেশি।
হুম
কিন্তু আমার মনে হয় সব রকম দেখো, কাজী নজরুল ইসলাম বলো, বঙ্গবন্ধু বলো, এনারা কিন্তু কি দেশ চেয়েছিলেন। বঙ্গবন্ধু দাদু স্বপ্নটাকেই তিনি লালন করে বাংলাদেশ স্বাধীনের ঘোষণা দিলেন, তাই না?
হুম হুম হুম
বা নম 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 বাংলাদেশ, মম থেকে বাংলাদেশ নিলেন,
হুম
বাংলাদেশ নামটা দিলেন, এবং দাদু বললেন বাংলার জয় হোক, বাঙালির জয় হোক। এই কথাটা যে বললেন নবযুগে, সেখান থেকে জয় বাংলাটা আসলো।
হুম হুম
হ্যাঁ, তা এইভাবেই কাজী নজরুলের থেকেও স্বপ্নে যে স্বপ্ন দাদু দেখেছিলেন, সেই স্বপ্নটা দাদু পূরণ করে যেতে পারেননি, সেই স্বপ্ন পূরণ করলেন বঙ্গবন্ধু এসে।
হুম
হ্যাঁ, তা এরা যে স্বপ্ন দেখেছিলেন একটা কোনো জাতিগত ভেদাভেদ থাকবে না, অসাম্প্রদায়িক চেতনায় সবাই সমৃদ্ধ থাকবে, নজরুল যেটা বলে গেছেন সবাই অসাম্প্রদায়িক চেতনায় আমরা থাকবো, সবাই মানুষ, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, এই কথাগুলো নজরুল ছাড়া আর কেউ বলেননি।
হুম
হ্যাঁ, তা এই যে একটা সুষ্ঠু সমাজ, শোষণ মুক্ত এবং সুগঠিত সমাজ, এইটাই দেখতে চেয়েছিলেন কাজী নজরুল, বঙ্গবন্ধু রবীন্দ্রনাথ।
হুম হুম
এরা এই পথগুলো কিন্তু আমরা কি দাঁড়াবে, এই যে আমরা এখন নজরুলকে চাচ্ছি, এই নাশকতাদীর্ণ পৃথিবীতে জাতিগত লড়াই হয়েই যাচ্ছে, যেগুলো দাদু ঘৃণা ভরে সব কিছু বলো কবিতা, গান, সাহিত্যে তিনি এগুলো প্রকাশ করে গেছেন।
হুম, হুম, হুম,
তার কলম ছিল অনেক মজবুত, সেই কলম দিয়ে তিনি যা করে গেছেন নিজের জীবন দিয়ে, আজীবন তিনি মানুষের জয়গান গেয়েছেন এবং মানুষের জয়গান গাওয়া তিনি বন্ধ করেননি। জীবন মৃত্যু পর্যন্ত তিনি তাই করে গেছেন। ভারতবর্ষ বলো, বাঙালি বলো, আমরা পরিবার আমাদের জন্য ভীষণ দুর্ভাগ্যজনক যে 42 সালে 43 বছর বয়সী নজরুল স্তব্ধ হয়ে গেল, তার সবকিছু বন্ধ হয়ে গেল।
হুম, হুম, হুম,
23 সাল 23টা বছর পেয়েছে তিনি যা দিয়ে গেলেন, আর এই 77 বছর বয়স পর্যন্ত যিনি বাঁচলেন, যদি লিখতে পারতেন, তার স্মৃতিশক্তি থাকতো, কি হতো?
হুম। তাহলে না কি তৈরি হইতো।
আমাদের দুনিয়াটাই আমাদের এটাই বদলে যেত।
হুম, হুম, সেটাই।
আমাদের সমাজ ব্যবস্থা বলো, আমাদের ছেলে মেয়েদের আচরণ বলো, সবকিছু, আমাদের যে একটা আমি আমি ভাব বা কি বলবো যে মানুষের দুঃখ বোঝা, মানুষের দুঃখ বেদনা বোঝার একটা শক্তিও কিন্তু মানুষের থাকে।
হুম,
কাজী নজরুলের এটা ভীষণ ছিল, কারণ তিনি ছোটবেলা থেকে ওইভাবেই আস্তে আস্তে বড় হয়েছেন, এমন এক জায়গা থেকে বড় কি হলেন।
হুম, হুম। বলেন। হুম,
আসলে তো সবচেয়ে বড় কথা তুমি কি কোথায় ছিলে, কি ছিলে, কেমন ছিলে সেটা বড় কথা না, বড় হচ্ছে তুমি কি হলে, তুমি কি করলে দেশের জন্য।
হুম, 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 সেটাই।
তা আমার মনে হয় যে এখনকার প্রজন্মকে নজরুলের জীবনী ভীষণ পড়ানো উচিত। একটা স্টাডি গ্রুপ করে সেই গ্রুপটা প্রতিদিন যদি টেলিভিশনগুলোতে কথা বলে নজরুলকে নিয়ে, তারপরে নজরুলের যে এই যে গানগুলোর কথা বলছি, গানগুলো যদি সবাই মিলে গেয়ে গেয়ে প্রচার করে, এবং দুর্গমগিরি আমার মনে হয় একটা এমনভাবে দেশের গান দেশে তৈরি করা উচিত যেখানে সব সময় দুর্গমগিরি বাজবে।
হুম, হুম, হুম,
দেশের বিখ্যাত বলো নবীন শিল্পী, প্রবীণ শিল্পীরা মিলে যদি দুর্গমগিরি দারুণভাবে গাওয়া যায় এবং প্রচার করা যায়, কেন ধনধান্য করছে সব শিল্পীরা মিলে, তারপরে সেদিনকে দেখলাম আমার দেশের মাটি করছে, মানে সবই তো তারা করছেন, কিন্তু why not Nazrul?
হুম, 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 হুম,
কেন নজরুলকে তারা গ্রহণ করছেন না?
হুম, হুম,
ওয়াই? তাহলে জাতীয় কবি কেন তিনি? কেন জাতীয় কবি তিনি?
হুম, সেটাই।
কেন তিনি জাতীয় কবি কখন হয়? বঙ্গবন্ধু বুঝেছিলেন যে দেশের বীর, যে একজন আইডিয়াল থাকেন সবার, সে তাকেই জাতীয় কবি বলা হয় বা জাতীয় মানুষ বলা হয়। আমি তো বম্বে গেলাম কিছুদিন আগে, বম্বে মহারাষ্ট্র বলো, সেখানে গিয়ে তো আমি অভিভূত।
হুম, হুম, হুম।
তারা বাবাকে নিয়ে অনুষ্ঠান করলো, কাজী এবং দূর দূরান্ত থেকে হাজার মানুষ আমাকে দেখতে এসেছে।
আচ্ছা, আচ্ছা,
আমি নজরুল নাতনি এবং কাজী সব্যসাচী মেয়ে, আবৃত্তি নিয়ে শুধু হলো একদম 2.5 ঘন্টা যেন আমি আবৃত্তি করলাম।
আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, এক্সিলেন্ট।
আমার পাশে আরেকজন ছিলেন যিনি আমাকে ডেকেছিলেন, তাপস মাইতি, উনি আর আমি 2.5 ঘন্টা। প্রথম আলো আমাকে নিয়ে এত ভালো কথা লিখবে আমি কোনোদিন ভাবিনি, ওরাও লিখেছে যে 2.5 ঘন্টা তিনি মানুষকে মোহিত করে, মানে বাবাজি কি ওদের মুখে শুনে আমি অবাক হয়েছি।
আসলে না, আমরা এদেরকে ভুলে যাচ্ছি। কাজী সব্যসাচীকে সবাই ভুলে গেছিল, কিন্তু কাজী সব্যসাচী যদি আবৃত্তির পথটা না দেখাতো তাহলে আজকে আবৃত্তি নিয়ে জীবিকা চালনা করতে পারতেন না, কোনো শিল্পী আবৃত্তি শিল্পী হতে পারতেন না।
হুম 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 হুম
বাবা যেটা পথটা দেখিয়ে গেছে, হ্যাঁ, আর এরকম একটা কণ্ঠস্বর তো আর আসবে না।
হুম
যেমন কাজী নজরুল ইসলাম বিদ্রোহী লিখে সারা পৃথিবীময় উন্নতশীল হতে শিখিয়ে দিলেন, প্রতিবাদী হতে শিখিয়ে দিলেন, এবং প্রেম, প্রীতি, প্রতিবাদ সব কিছু একটা কবিতার মধ্যে এনে দিলেন।
হুম
আর কি বোঝালেন তিনি! আর সেই কবিতাটা তার পুত্র কাজী সব্যসাচীর কণ্ঠে কণ্ঠে ধারণ করে তিনি দেখালেন যে বিদ্রোহী কিভাবে পড়তে হয়, বিদ্রোহের মাহাত্ম্যটা কি, বিদ্রোহের চরণটা কি, বিদ্রোহী কিভাবে বিদ্রোহী কবিতাটা লিখে এবং তার কণ্ঠে তিনি সবাইকে জানালেন।
কণ্ঠে ধারণ করলো।
মানুষ তো বুঝলো যে আসলেই বিদ্রোহী কি। আমার মনে হয় যে বাংলাদেশে অনেক কাজ হচ্ছে, সেরকম কাজ ভারতে এখনো শুরু হয়নি।
হুম।
পশ্চিমবাংলার মানুষ দাদুকে পুজো করে। আমি তো গেলাম, সব জেলায় জেলায় গিয়েছি, তারা জানো তাদের ঠাকুরের ঘরে পর্যন্ত তার দাদুর ছবি রেখে দেয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওদের অনেক শ্রদ্ধাবোধ। কিন্তু যে খোদ কলকাতা, ওখানে দাদুকে অনেক গুণী মানুষ, যারা শিক্ষিত মানুষ, তারা সবাই কিন্তু জানে এবং ভীষণ পছন্দ করে।
হুম হুম ওখানে। হুম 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 তারা জানে। হুম।
বলে তুমি যদি কোনো কাজ করো, আমরা যদি তোমার পাশে দাঁড়াতে চাই তো দাঁড়াতে পারবো, মানে তুমি যদি দাদুর কাজ এখানে এসে করো।
আচ্ছা
তা ওরা বলছে আমাকে গিয়ে ওখানে করতে, বুঝলে, অনেক তো ঢাকায় করলে, বাংলাদেশে করলে, এবার কলকাতাটায় আসো, কলকাতা তুমি ছাড়া হবে না।
আচ্ছা। এটা তো হ্যাঁ হ্যাঁ। হুম
আমি বললাম ঠিক আছে। কাকিমাও চলে গেল, কল্যাণী কাজীও মারা গেল কিছুদিন আগে, তুমি জানো গত বছর মে মাসে 12 তারিখে।
হুম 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 হুম
তা এখন আমি ছাড়া বলছি আর কেউ নেই। নাতি নাতনিরা দেখো যে যার মতন আছে করছে, অনিন্দিতা আমেরিকায় থাকে ওর মতন করছে, কিন্তু আমি দেখো 40টা বছর হয়ে গেল কিন্তু আমি এইটার মধ্যে লেগে আছি।
হুম হুম। আপনি তো লেগেই আছেন একদম।
তো আমি তো দাদুকে একদম প্রাণের মধ্যে রেখে দিয়েছি, মানে আমার ধ্যান জ্ঞান সব বলো, আমার প্রথম আল্লাহ রসুল, তারপরে আমার দাদু।
হ্যাঁ।
কারণ আমি যেখানে যা হয়, আমি তো শুধু আমি খিলখিল কাজে আমি গান গাইতে পারি, আবৃত্তি করতে পারি তা না, কিন্তু আমি আমার দাদুকে নিয়ে আমি কতটা এগোচ্ছি, দাদুর যে মতাদর্শ আদর্শ এগুলো কি করে পৌঁছাতে হবে সকলের কাছে।
হুম হুম
সে নজরুল ইনস্টিটিউট থেকে আমরা অনেক কিছু বই প্রকাশ করছি, ইংরেজিতে ট্রান্সলেট হয়েছে, এবং আমেরিকাতে অনেক গুণী গবেষক তৈরি হয়েছে নজরুল ইসলামের।
হুম হুম করছেন। হুম হুম হুম।
এবার একজন গবেষক তো ত্রিশাল ইউনিভার্সিটি থেকে নজরুল পদক পাচ্ছেন, কাজী গুলশানারা উনি পাচ্ছেন।
আচ্ছা। হুম
উনি দাদুর উপরে অনেক কাজ করেছেন, ওখানে করছেন ইংরেজিতে, এবং আমেরিকাতে বেশ কাজ হয়েছে ইউনিভার্সিটিগুলোতে বিদেশিদের জানানোর জন্য।
হুম
কিন্তু আমার মনে হয় এটা আরো আরো বিশাল ভাবে হওয়া উচিত, কারণ এখন আমরা 125তম জন্মদিন আর দুদিন পরে পালন করছি।
হুম
তা 125তমের মধ্যে কাজী নজরুল ইসলামকে মূল্যায়ন করতে হলে তাহলে আমি কি বলবো? আজ বাংলাদেশ যদি না হতো, বঙ্গবন্ধু যদি কাজী নজরুল ইসলামকে না আনতেন, আমাদেরকে না আনতেন, তাহলে এই যে কাজী নজরুল ইসলামকে যতটা পরিচিতি আমরা দিতে পেরেছি, এটা কিন্তু পুরোটা কারণ আমি বলবো বঙ্গবন্ধু।
হুম, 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 না নিয়ে হুম, হুম, হুম,
বঙ্গবন্ধু না হলে এটা হতোই না। এবং সঙ্গে সঙ্গে আমরা যারা সবাই মিলে একসাথে কাজ করছি তাদের অবদানও আছে।
হুম।
কিন্তু আমরা তার মানে এই নয় যে আমরা কাজ করছি বলেই নজরুল পরিচিতি লাভ করছি, তা নয়। আমরা আরো সমৃদ্ধ হচ্ছি।
কাজগুলো তো
আমরা নজরুলকে জানতে পেরে, জানাতে পেরে আমরা নিজেরাই তো সম্মানিত হচ্ছি এবং সমৃদ্ধ হচ্ছি। এটাও মনে রাখতে হবে। অনেকে বলেন কাজী নজরুল ইসলামকে এনেছি বলেই তিনি এই দেশে আসতে পেরেছি বলে তার সবকিছু সৃষ্টি হলো, সবাই জানতে পারলো। এটাও ঠিক তেমনই, আবার তেমনই ঠিকও যে বাংলাদেশও গর্বিত হলো কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি করতে পেরে, তাই না?
অবশ্যই, অবশ্যই।
বাংলাদেশের মানুষ আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। যেমন ভারতের সবাই বলে যে বাংলাদেশের জাতীয় কবি, তারা কিন্তু অনেক শ্রদ্ধা করে জানো, কিন্তু বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে এই ব্যাপারটা হচ্ছে না যে নজরুলের একটা, এই যে এ আর রহমান যে কাজটি করলেন, আজকে যদি পশ্চিমবঙ্গে একটা সঙ্গীত বোর্ড থাকতো, সেই বোর্ডটা পারমিশন নিত বোর্ডের থেকে যে আমরা এগিয়ে যাওয়ার মতো তো আমাদের নজরুল ইনস্টিটিউট হয়েছে বলে আমাদের এখানে এটা কেউ পারবে না, পারেন না।
হুম, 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 হুম,
আমি একটা বই করতে যাচ্ছি, শুনে নাও, অনুভবে বিদ্রোহী কবিতা, কারণ বিদ্রোহী কবিতা শতবর্ষ আমরা পালন করে ফেলেছি।
হুম।
তারপরে পালন করার পর আমি করছি যে সব ভারত এবং বাংলাদেশের গুণীজনদের থেকে লেখা নিচ্ছি, তারা বিদ্রোহী পড়ে তাদের অনুভূতিতে বিদ্রোহী কবিতা লিখবেন।
আচ্ছা,
মানে বিদ্রোহী কি কবিতা তা না, তুমি বিদ্রোহী পড়েছি বা তুমি তোমার অনুভূতিতে বিদ্রোহীকে প্রকাশ করো।
আচ্ছা। হুম,
এটা আমি সবাইকে লিখছি। এই বইটা দুই দেশেই আমি প্রকাশ করব, এই প্রকাশনা উৎসব দুই দেশেই হবে। এবং আমাকে অনেক তাড়াতাড়ি, মানে খুবই তাড়াতাড়ি মমতা ব্যানার্জি লেখাটা পাঠিয়ে দিয়েছেন। এখন আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটা লেখা চাচ্ছি, ওনার অফিসে চিঠি দিয়েছি, এখন আমি উত্তর পাই। দাদু ফুলে ফুলে ঢেকে থাকতেন, আর আমাদের ছোটরা আমরা পাশে বসে থাকতাম। আমাদের কাজটা কি ছিল জানো? আমাদের কাজ ছিল যে দাদুর মালাগুলো তো এত দূর হয়ে যেত, পড়াতে পড়াতে এত উঁচু হয়ে যেত, আমরা ওই একটা করে মালা খুলে খুলে পাশে রেখে দিতাম। এবং যে আসতো মনে করো কাছে যেতে পারছে না, ছোট ছোট বাচ্চারা যেতে পারছে না, আমরা তাদেরকে টেনে এনে দাদুর সামনে দাঁড় করিয়ে দিতাম, তারা আবার ফুলগুলো। আমরাও ছোট ছিলাম। এইরকম স্মৃতি অনেক আছে। তারপরে অনেকের মানে মা তো দেখো উমা কাজী এই পরিবারে আসলো নার্স হিসাবে, হ্যাঁ মা তো দেখো এই পরিবারে নার্স হিসেবে আসলেন।
হুম, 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 হুম,
তারপরে দাদু তো বাচ্চাদের মতো ছিল, পেশাব পায়খানা সব করে ফেলতেন।
হুম,
মাকে সারা জীবন দেখেছি এতটা ভিজা, জানো, এতটা ভিজা, মা সারাক্ষণ দাদুকে পরিষ্কার করতে রাখতেন।
হুম, হুম।
আর দাদু বলেছিল ডক্টররা যে তার স্মৃতিশক্তি আছে কিনা আমরা জানতে চাই। তখন একটা মেডিকেল বোর্ড গঠন করা হলো এবং সেই বোর্ড গঠনে দেখা হলো দাদু সারাদিন কি করছেন। আসলে দাদুর খুব স্মৃতিশক্তিটা তখনও ছিল, কারণ তাহলে নিজের পুত্রবধূকে চিনতেন কি করে, পুত্রকে নাতি নাতনিদের চিনতে পারতেন কি করে।
হুম, হুম, হুম,
তা আমাদের মা বলতো তোমরা দাদুর সাথে সবসময় কথায় কথা বলবে, ইশারাতেও বলবে, কথায় বলবে। তা আমরা বলতাম দাদু দাদু, আমরা পর্দার পিছনে লুকিয়ে থাকতাম জানো। তো দাদু না ঠিক আস্তে আস্তে বিছানা থেকে নামতো, নেমে আমরা দাদু দাদু চিল্লাচিল্লি করছি, কিন্তু পর্দার পিছনে দাঁড়িয়ে ঠিক একটা করে করে পর্দা সরিয়ে পর্দার পিছন থেকে আমাদের টেনে নিয়ে আসতো। মানে তার মানে তার স্মৃতি। মায়ের সাথে তো অজস্র স্মৃতি ছিল দাদু।
হুম, হুম,
খিদে পেলেই দাদু জানো, মায়ের মনে করো একটু রান্না হতে দেরি হয়েছে বা কিছু, মায়ের কাছে শুনেছি ছোটবেলায়, দেখেছি, মনে আছে একটু একটু। মা বলছে কি বাবা আস্তে আস্তে না আমার কাছে চলে আসতো, রান্নাঘরের সামনে এসে মাথায় মুখ করে হাত দিত। মা বলতো বাবা খিদে পেয়েছে? তারপরে বলছে আচ্ছা বসুন আমি নিয়ে আসছি খাবো। মা আর দাদুর মধ্যে তো একটা সন্তান আর মায়ের একটা ব্যাপার ছিল, ভীষণ ব্যাপার।
হুম, হুম, ঠিক সম্পর্ক।
মানে মা একদিন দাদুকে ছেড়ে কোন ফাংশনে চলে গেছিল জানো, বলছে নার্স আর বাড়ির কাজের ছেলেরা বলেছে আপনি আর কোনোদিন যাবেন না, আমাদের হাতে খায়নি, আমাদের সাথে একটাও কথা বলেনি, আমাদেরকে গপ করে পার করে দিয়েছে ঘর থেকে, আর নিজে এক পাশ ফিরে শুয়ে আছে, দেখুন এখনো শুয়ে আছে, এই পাশ ফিরছেই না। মা গিয়ে জানো জড়িয়ে ধরে, বাবা বাবা আমি আর কোনোদিন আপনাকে ছেড়ে যাব না, আর কোনোদিন যাবো না। যেই বলেছি দাদুকে আস ফিরে মাকে এরকম ধরে তুলে তারপরে মা গাড়ি চড়তে এত ভালোবাসতে, বঙ্গবন্ধু তো দুটো গাড়ি দিয়েছিল আমাদেরকে।
হুম, হুম,
মাঝে মাঝে মা ছুটি দিনে, বা ধানমন্ডির কথা বলছি, ছুটির দিনে সেনাবাহিনীতে নিয়ে যাওয়া হতো। সেনাবাহিনীতে তখন অনেক ফাঁকা, দুই ধারে আমার মনে আছে ছেলেমেয়েরা দাঁড়িয়ে থাকতো ফুল নিয়ে, আর বললো কাজী নজরুল ইসলাম আজকে আসবে, আগে থেকেই বলে দেওয়া হতো। সবাই এসে ফুল দিয়ে দাদুকে দেখতো, দাদু গাড়ির মধ্যে বসে থাকতো আর আমরা নিচে নামতাম, আমরা তো ছোট তখন ছিলাম। তারপরে দাদুকে সবাই ফুল দিয়ে শ্রদ্ধা জানাতো, কেউ কবিতা পড়ছে, কেউ দু লাইন গান গিয়ে দিল দাদুর সামনে। দাদুকে ছবি তো তখন হাতে নেই, অনেকে যদি ওই যে কি ক্যামেরা ছিল সেই ক্যামেরা দিয়ে দু একজন যাদের আছে তাদের তারা ছবিও তুলতো, এইরকমও দেখেছি। তারপরে দাদুর স্মৃতি ভোলা যায় না, মানে বাবারাও যা লিখে গেছেন তাদের ছোটবেলার স্মৃতি।
হুম,
বাবার একটা ডায়েরি পেয়েছি, ওতে অনেক স্মৃতি, অনেক। একটা দাদু যেন গাড়ি কিনেছিল 30 সালের পরে, দাদুর টাকা পয়সা খুব আসছিল গ্রামাফোন কোম্পানি থেকে, তখন দাদু একটা চকলেট রঙের ক্রাইসলার গাড়ি কিনেছিলেন। ওই ক্রাইসলার গাড়ি করে দুই ছেলে, স্ত্রী প্রমীলা এবং গিরিবালা দিদি, এদেরকে নিয়ে চলে যেতেন রাঁচিতে, হুন্ড্রুলস বলে একটা জায়গা ছিল, ওখানে যেতেন।
হুম,
দাদু আগে দুই ছেলে স্ত্রী আর তার শাশুড়িকে পাঠিয়ে দিতেন। আর ড্রাইভারটার নাম ছিল চণ্ডী। বলছে চণ্ডীও ছিল বিদ্রোহী কবির বিদ্রোহী ড্রাইভার। কেন? দাদু তো হুডটা খুলে যেত, আবার এমন একটা গাড়ি কিনেছিল বুঝলে, হুড খুলে যেত, খুব সুন্দর গাড়ি। তা বলছে যখন আমি যেতাম তখন যদি সামনে কোনো ঠেলাওয়ালা বা রিক্সাওয়ালা বা লোকজন চলে আসতো না, ওর হাতে নাকি একটা ব্যাটন থাকতো, একটু চিকন একটা লাঠির মতন থাকে না, ওনাকে ব্যাটন দিয়ে হাট যাও। আর দাদু বলে তুই তো চণ্ডী, আমাকে পুলিশ দিয়ে কোনোদিন ইয়ে খাওয়াবি? বলছে না, আপনি আমার গাড়িতে বসে আছেন, এই আপনার গাড়ি সামনে থেকে পাঠিয়ে না। বিদ্রোহী কবি বিদ্রোহী গাড়ি, এই চণ্ডীকে দিয়ে পাঠিয়ে দিত ওই রাঁচিতে। আর তখন নাকি তারপরে দাদু সন্ধেবেলার দিকে ফিরে যেতেন, আর ওখানে সাঁওতালের দল বুঝলে, সে যে এসে দাদুর সামনে সাঁওতালের মাদল বাজিয়ে বাজিয়ে গান গাইতো, নাচ করতো। আর দাদু তো ওই সাঁওতালি গান জানো না, ঝুমুর রঙের গানও তো দাদুর সৃষ্টি।
হুম হুম হুম
এই ঝুমুর রঙের গানও কিন্তু ওই সাঁওতালের থেকেই পেয়েছে, ওইখান থেকেই দাদু নিয়েছে। এবং ছোটবেলায় দাদু চুরুলিয়া যখন বড় হচ্ছে, আমরা যখন পরবর্তীকালে চুরুলিয়া গেছি, আমরা রাত্রিবেলায় ঘুমাতাম আর দূরের থেকেই মাদলের আওয়াজ আসতো বুঝলে। তখন আমরা বলতাম আমার দাদিদের, ওই যে দাদুর দুই ভাই কাজী সাহেব যান, বড় ভাই আলী হোসেনের, এর স্ত্রীদের আমরা দেখেছি, কিন্তু এদের এই দাদিদের আমরা দেখেছি।
হুম।
দাদিদের বলতাম আচ্ছা এই মাদলের বাজনাটা কোথেকে আসছে দাদি? তো অনেক দূরে সাঁওতালরা থাকে মা, ওরাই বাজায় ওরাই গান করে। তার মানে দাদু শুনতো? বলছে হ্যাঁ তোমার দাদু শুনতো তো, চলে যেত অত দূরে, লেটো করতো না, লেটো করতে করতে চলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে এটা কি কবি, এই বর্ণাঢ্য জীবন, মানে আমি না মানে বলে শেষ তো করা যাবেই না। তাছাড়া দাদুকে যত পড়ছি জানছি আমি অভিভূত হয়ে যাচ্ছি, মানে এত বিস্ময়কর মানুষ।